সিনেমার জগতের অভিনেত্রী তথা হুগলির বিজেপির সাংসদ লকেট চ্যাটার্জি নদীয়া জেলার তেহট্টের চাঁদেরঘাটে পা রেখেছেন এবং সেখানে এসে কি বলে গেলেন চলুন শোনাবো।
একটু চাপ দে, চাপ দেবে, চাপ দেবে, চাপ দেবে, চাপ দেবে, চাপ দেবে, চাপ দেবে, এই চাপ দেবে এটা।
সকলকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানাই। যে আমাদের যে পঞ্চায়েতের লড়াই হয়েছিল এবং এই লড়াইয়ে আজকে এই জেলা থেকেই সবচেয়ে বেশি ক্যান্ডিডেট জয়যুক্ত হয়েছিল, সেই জন্য সবাই একটা জোরে হাততালি। আসছিলাম এখান থেকে, দেখছিলাম বাঁশের ব্রিজ দিয়ে আসছি। বাঁশের ব্রিজ দেখতে তো খুব ভালো লাগে, ফটো তুলতে খুব ভালো লাগে, চলতে খুব ভালো লাগে, কিন্তু যখন দেখলাম বাঁশের ব্রিজ ছাড়া কোনো উপায় নেই, গাড়িও নাকি ওই ব্রিজ দিয়ে আসবে, গাড়িও ওই ব্রিজ দিয়ে আসবে। এতগুলো বিধায়ক রয়েছে, এত সাংসদ রয়েছেন একজন, এখনো শুধু বাঁশের ব্রিজ দিয়েই সবাইকে চলতে হবে। একজন তো উন্নয়ন করে জেলে রয়েছেন এখানকার বিধায়ক, মানে উনি তো শুনেছি নিয়োগ দুর্নীতি সবচেয়ে টপে আছেন। আমাদের পাশের যে বিধায়ক রয়েছে তাকেও এসে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, এই যাবে কি সেই যাবে জেলে। আগামী দিনে দেখবেন তৃণমূলের পুরো দলটাই, পুরো বিধায়ক মন্ত্রী দলটাই পুরোপুরিভাবে জেলে চলে গেছে। এরা চাকরি লুট করেছে। যাদের চাকরি পাওয়ার যোগ্যতা আছে তারা চাকরি পায়নি, তারা ধর্মতলায় রাস্তায় দিনের পর দিন হয়ে গেছে, তারা বসে থাকে। আর যারা টাকা দিয়েছে তারা চাকরি পেয়েছে। আজকে মানুষের টাকা, মানুষের চোখের জল এরা লুট করেছে। এই রেশন দুর্নীতিতে কোটি কোটি রেশন কার্ডের, তিন লক্ষ কোটি রেশন কার্ডের দুর্নীতি করে আজকে খাদ্যমন্ত্রী যিনি ছিলেন তিনি জেলে আছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রত্যেকটা মাদের মাথার ছাদ পায়, তার জন্য প্রত্যেককে দেশে দিয়ে গেছে। এখানে আমরা পাই না, এখানে খুঁজে খুঁজে তৃণমূলকে দেওয়া হয়, আর যাদের চার পাঁচটা করে বাড়ি আছে তাদেরকে দেওয়া হয়, বাকিদেরকে দেওয়া হয় না। আর দেখেছি উজ্জ্বলা যোজনা প্রত্যেকটা ঘরে ঘরে আজকে কাঠের উনুনের থেকে আজকে গ্যাসে রান্না করা, মা বোনেদেরকে ওভেনে রান্না করা, গ্যাসে রান্না করা, সিলিন্ডার দেওয়া নরেন্দ্র মোদীজি সরকার করেছে। দু হাজার পঁচিশের মধ্যে প্রত্যেকটা বাড়িতে নলের ভেতরে, নলের মাধ্যমে জল আজকে কে করেছে? নরেন্দ্র মোদী সরকার করেছে। কিন্তু বাংলায় যদি দেখেন কাজ হচ্ছে না, বাংলায় কাজ হয় না, বাংলায় কাটমানি চাই। যে বাড়িতে কাটমানি দেবে তার বাড়িতে নল লাগিয়ে, পাইপ লাগিয়ে তাকে জল দেবে। কাটমানি ছাড়া বাংলায় কিছু হয় না বলে আজকে টাকা আসছে কেন্দ্র থেকে, কিন্তু টাকা আবার চলে যাচ্ছে। আপনারা করোনার সময় দেখেছেন ফ্রিতে দু দুটো করে ভ্যাকসিন কে দিয়েছে? নরেন্দ্র মোদীর সরকার আজকে দুটো করে ভ্যাকসিন ফ্রিতে বিনা পয়সায় দিয়েছে। কিন্তু এখানেও সেটা নিয়ে ব্ল্যাকমেল চলছে, এখানেও সেটা নিয়ে কালোবাজারি চলেছে। আর যে দোষী হয় সে তৃণমূলের নাম লিখিয়ে সে হাওয়া দিয়ে ঘুরে বেড়ায়। মহিলা মুখ্যমন্ত্রী থাকতে মহিলাদের ওপরে সবচেয়ে বেশি অত্যাচার এই বাংলার বুকে হয়। এটুকু বলতে পারি, দু হাজার চব্বিশে চারশোর বেশি আসন পেয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। এবং আমাদের এই বাংলায় আমরা আঠেরোটা আসন পেয়েছিলাম, এবারে আমরা পঁয়ত্রিশটা আসনের বেশি আসন পেয়ে আমরা পার্লামেন্ট যাব। এই মোদিজিকে হারবার জন্য একটা নতুন জোট তৈরি করেছে তৃণমূল, কংগ্রেস, সিপিএম সব জোট করেছে। পঞ্চায়েতে একে অপরকে মারধর করে নেব, আর দিল্লিতে দেখবেন হাতে হাত ধরে সব রসগোল্লা খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে একে অপরকে। আপনাদের সকলকে অনুরোধ করব, সুযোগ দিন আপনারা, ডেভেলপমেন্ট কাকে বলে দেখবেন। কোনো চুরি ডাকাতির ডেভেলপমেন্ট হবে না, এইভাবে বাঁশের ব্রিজ থাকবে না, গাড়ি বাঁশের ওপর দিয়ে আসবে না। সত্যিকারের ডেভেলপমেন্ট যাকে বলে, ভারতীয় জনতা পার্টি যে ডেভেলপমেন্ট করে, যে উন্নয়ন করে, সেই উন্নয়ন করবে। এটা আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম। সবাই একসাথে বলুন জয় শ্রীরাম। মা বোনদের গলাটা তো একটু কম পাওয়া যাচ্ছে, ওদের তো গলাটা তো আমাদের একটু বেশি থাকে, বাড়িতে থাকে অবশ্য। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রী শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
মূল্যবান বক্তব্য রাখবেন জেডপি টেনের সভাপতি সম্মানীয় সৌমেন সৌমিত্র ঘোষাল মহাশয়।